রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানে আবারও ধর্ষণের ঘটনা। এবার ঘটনাটি ঘটেছে জোকাতে, জোকার একটি ম্যানেজমেন্ট কলেজের বয়েজ হোস্টেলে মূলত এই ঘটনা ঘটেছে, যা নিয়ে রাজ্য রাজনীতিতে আবার নতুন করে চর্চা শুরু হয়েছে। হরিদেবপুর থানায় মূল অভিযুক্তকে এই মুহূর্তে রাখা হয়েছে। অভিযুক্তের নাম পরমানন্দ, তিনি দক্ষিণ ভারতের বাসিন্দা এবং এক্ষেত্রে দাঁড়িয়ে গত দু বছর ধরে সংশ্লিষ্ট যে ম্যানেজমেন্ট কলেজ সেখানে পড়ছিল এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগটা এই মুহূর্তে উঠে আসছে, এক ছাত্রীকে বয়েজ হোস্টেলে ধর্ষণ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, বয়েজ হোস্টেলে এক ছাত্রীকে কি করে ওই অভিযুক্ত নিয়ে গেল? যেটা তরুণী, যেই অভিযোগ অভিযোগকারিনী যিনি রয়েছেন তার তরফে অভিযোগ করা হচ্ছে যে এই সামগ্রিক ঘটনাটা ঘটেছে গতকালকে। তাকে বয়েজ হোস্টেলে নিয়ে যায় পরমানন্দ, সেখানে তাকে পানীয় এবং তার পাশাপাশি একটি খাবার দেওয়া হয়। সেই খাবার খেয়ে সে অচৈতন্য হয়ে পড়ে এবং তারপর তার সঙ্গে ধর্ষণ করা হয় এবং জ্ঞান ফিরলে সে বুঝতে পারে তার ওপরে ঘৃণ্য অপরাধ চালিয়েছে পরমানন্দ। তাহলে কি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর নিরাপত্তা ব্যবস্থা কি আদৌ সুনিশ্চিত করবে না রাজ্য সরকার?